এবার সরে, এবার সরে। এই চল চল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছেন তো?
হালকা মাথায় একটু যন্ত্রণা।
তাহলে উনি বাইক চালিয়ে যাবে কি করে? তো মহা সমস্যা।
বাইক দিয়ে যা খাচ্ছে তাড়াতাড়ি চলে কেন দাদা যায় না?
উনি চালিয়ে যাবে দুটো বাইক, একটা বাইক আমি
দাদা চালিয়ে বেরিয়ে যাবে।
ইস, যেখানেই গন্ডগোল সেখানেই দেখতে পাচ্ছি লুঙ্গি বাহিনী। মানে যেখানেই বড় গন্ডগোল, টুকটাক হয়তো অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু যেখানেই বড় গন্ডগোল বা ওই লাঠি সোটা নিয়ে বের হওয়া, ইট বৃষ্টি করা, সেখানেই দেখছি লুঙ্গি বাহিনী। কেন যে লুঙ্গি বাহিনী শব্দবন্ধটা তৈরি হয়েছে আমাদের রাজ্যে, দর্শক বুঝতে পারছেন? এই জন্যই। লুঙ্গি পরলেই লুঙ্গি বাহিনী নয় বিষয়টা, তাহলে তো আমরাও তো অনেকে লুঙ্গি পরি। লুঙ্গি বাহিনী ওদেরকে বলা হচ্ছে যাদের মিনিমাম বোধ শক্তি নেই, কেউ কিছু বলে দিল ব্যাস একেবারে লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লো, ইট বৃষ্টি করতে শুরু করে দিল, কাদেরকে মারছি না মারছি সেই জ্ঞানটুকুও নেই। নেতা বলেছেন, দাদা বলেছেন, দিদি বলেছেন, এটাই ব্যাস। দিদি আমাদেরকে দেখবেন, দিদি আমাদেরকে বাঁচাবেন, না হলে আমাদেরকে এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, বা আমাদেরকে এই দেওয়া হবে বলা হয়েছে, বা কিছু কিছু হয়তো দেওয়া হয়েছে, এক দু কেজি চাল চাল বা এক কাপ চা হয়তো খাওয়ানো হয়েছে। হ্যাঁ, এর এইরকমই। আমি দর্শক এটা মানে একেবারে সজ্ঞানে বলছি, এরা যে বিরাট কিছু পায় তাও নয়, কিন্তু কাউকে কাউকে ওই দু কেজি চাল, মানে এতটাই শোচনীয় অবস্থা এই সেকশনটার। কাউকে চায়ের দোকানে এক কাপ চা খাওয়ানো হয়েছে, সঙ্গে একটা পাউরুটি, ব্যাস তাতেই হয়ে গেছে। তো এই হচ্ছে লুঙ্গি বাহিনী। এরা বুঝতে পারে না যে এদেরকে কিভাবে ব্যবহার করা হচ্ছে এবং এদের জেনারেশনকে কিভাবে শেষ করা হচ্ছে, এটা বুঝতে পারে না। এই হচ্ছে লুঙ্গি বাহিনী। লুঙ্গি পড়লেই লুঙ্গি বাহিনীর মধ্যে ফেলে দেওয়া হবে তেমন নয় বিষয়টা। লুঙ্গি বাহিনী হচ্ছে এই অবুঝ সেকশনটা, অবুঝ সেকশনটা। দেখছেন না, এই যে ভিডিও দেখছেন আপনারা, দেখে মনে হচ্ছে এদের মধ্যে কোনো বিদ্যে রয়েছে, এদের মধ্যে কোনো জ্ঞান রয়েছে মনে হচ্ছে দেখে। লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়েছে, ইট ছুটতে লেগে পড়ছে, বম মারবে, এই হচ্ছে এদের কাজ।
আবার দেখবেন আজকে তারা এইসব করছে দিদির জন্য, দিদিকে জেতাতেই হবে, দিদির লোকজনদেরকে জেতাতেই হবে, দিদি আমাদেরকে বাঁচাবেন, দিদি হচ্ছেন আমাদের পাহারাদার। আবার দেখবেন আজকে ভোট মিটলে কাল বা পরশু চলে গেছে সেই গুজরাট, যেটা বলা হয় যে এই বাংলাকে গুজরাট হতে দেবো না, সেই গুজরাটে চলে গেছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার জন্য, সেই ইউপিতে চলে গেছে। দেখবেন তো এই এই যে বোধ শক্তি, এটাই তো নেই যে আমরা যে এত কিছু করছি, লাঠি নিয়ে বেরিয়ে পড়ছি, অন্য কাউকে ভোট দিতে দেবো না, বাধা দেবো, যেটা ক্যানিংয়ে আজকে হয়েছে। তো কার জন্য করছি, কি জন্য করছি? তাহলে আমার সংসার চালানোর জন্য আমার আমাকে আমি কেন বাংলায় থাকতে পারছি না, কেন আমাকে চলে যেতে হচ্ছে? তো এই বোধ শক্তিটা নেই। তো যাদের এই বোধ শক্তি নেই, যারা আজকে মারামারি করছে, কালকে গুজরাটে চলে যাচ্ছে বা যাবে, তো তাদেরকে কি বলা যাবে? অবুঝ ছাড়া আর কি বলা যাবে? আর এই অবুঝদের এই যে সেকশন, যারা আজকে এই যারা বিরোধী, তাদের ভোটদানে বাধা দেওয়ার চেষ্টা করেছে এবং আজকে সংবাদ মাধ্যমের কর্মীরাও ওখানে আক্রান্ত হয়েছেন। তো এই সেকশনটাই হচ্ছে লুঙ্গি বাহিনী, যাদেরকে কার্যত দুধেল গায়েও বলা বলা হয়ে থাকে। এটা না দর্শক, আমি কি বলবো, আমার নিজের খুব খারাপ লাগে, আমিও তো এই কমিউনিটির, কিন্তু আমি যেটা বলি এটা হচ্ছে একটা ব্যাধি, ক্যান্সারের মতো। এ এ রোগ যে কি করে সারবে এ বলা কিন্তু খুব মুশকিল। এর আগে আপনারা দেখেছেন কেশপুরে যে ঘটনা ঘটেছিল এর আগের ভোটে, ওখানে ওই বিজেপি প্রার্থীর পথ মানে পথ আটকে দিয়ে আগুন জ্বালিয়ে লাঠি নিয়ে খেলা, ওহ কি মহৎ কাজ তারা যেন করে ফেলছে, বিরাট ব্যাপার, কি আনন্দ তাতে, কি নাচ। তো এটা না, এই এই আমি এত বলি এত বলি, এ আমি সচেতন করার চেষ্টা করি, যেটা আমার কাজ, কিন্তু এটা না একটা ব্যাধি হয়ে গেছে। মানে এই যে আমি যে কথাগুলো বলছি, এটা বোঝারও তো একটা শক্তি থাকতে হবে। এ বোঝার শক্তি কি করে আসবে? প্রথমত শিক্ষার, অনেকের ক্ষেত্রে তো শিক্ষাই নেই, পুঁথিগত শিক্ষাটাও নেই। আর দ্বিতীয়ত একটা অন্ধত্ব, একটা ধর্মীয় গোঁড়ামি, সে সেই জন্য এরা এইরকম কাজ করছে। ফলে এখান থেকে কি করে বের করবেন? এই শাসকের যা মানসিকতা, এই শাসক কি চাই? এই যে কমিউনিটি, এদেরকে আরো পিছিয়ে দাও, এদেরকে আলাদা করে রাখো, এদেরকে মূল স্রোতে এনো না। মূল স্রোতে আনলে সব জেনে যাবে, আর যত বেশি জানবে তত কম মানবে। তো সেই জন্য এদেরকে আলাদা করে রেখে দেওয়া হয়। এমনকি এদেরকে পিছিয়ে পড়া শ্রেণী হিসেবে তকমা দেওয়ার জন্য O B C ninety seven percent Muslim community বা সংখ্যালঘু কমিউনিটিকে ওবিসি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। মানে একেবারে তকমাও দিয়ে দাও যে এরা পিছিয়ে পড়া শ্রেণী, এমনিতেই তো সত্যিই পিছিয়ে আছে অনেকটা অংশই, এবং তকমাও দিয়ে দাও।
এই তো হচ্ছে, যদি এইরকম হয় যে এদেরকে আরো পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, ওবিসি করে আরো সার্টিফিকেট দিয়ে দাও, মানসিকভাবে আরো ভেঙে দাও যে তোমরা পিছিয়ে পড়া, তোমরা পিছিয়ে পড়া, তো এই কি করে এগোবে, কি করে এ কি করে এগোবে? কখনো শেখানো হচ্ছে না যে না, সকলকে একসঙ্গে এগোতে হবে, সকলের মধ্যে থেকে প্রতিযোগিতার মাধ্যমে এগোতে হবে। তাহলে প্রতিযোগিতার মাধ্যমে যেটা হয়, সবাই হয়তো চান্স পান না, কিন্তু তার নিজস্বতা যেটা, সেটার কিন্তু একটা ডেভেলপমেন্ট হয়, তার কোয়ালিটি বাড়ে প্রতিযোগিতার মধ্যে থাকলে। আর যদি মনে হয় যে না, আমি সংরক্ষণের দিক দিয়ে ঢুকে যাব, ওই রকম মানসিকতায় তো ওই রকম সুযোগ সুবিধা নেওয়ার, তো সেই কমিউনিটি কি করে এগোবে? এই যে কমিউনিটির একটা মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেস থাকলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, আদতে কিছু হয় না। এই ওবিসি সবাইকে দিয়েও কিছু লাভ হয় না, কিন্তু আমি আগেই বলেছি ওবিসির চাকরির যে সংরক্ষণের যে জায়গাটা সেটা ফিক্স রয়েছে, সবাইকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, লাইন ধরে দাঁড়াবার জন্য একটা করে কার্ড দিয়ে দেওয়া হয়েছিল। আলটিমেটলি চাকরি কিন্তু লিমিটেড, ওর বাইরে কিন্তু যাবে না। ফলে এটা একটা ভাঁওতা। কিন্তু একটা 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 মানে কনসেপ্ট তৈরি করা হয়েছে যে এই সরকার থাকলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, কিন্তু এই মানসিকতা তৈরি করা হচ্ছে না যে না, সুযোগ সুবিধার অপেক্ষায় বসে থাকবে না, নিজেদের কোয়ালিটি বৃদ্ধি করো, করে মূল স্রোতে মেশো, কম্পিটিশনের মাধ্যমে সুযোগ মানে জায়গায় পৌঁছাও। এতে হয়তো সবাই পাবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু তোমার নিজের ব্যক্তি মানে ব্যক্তিত্বের ডেভেলপমেন্ট ঘটবে, স্কিলডের ডেভেলপমেন্ট ঘটবে, তুমি অন্য কিছু আরো কিছু করে খেতে পারবে, তোমার পরবর্তী প্রজন্ম অনেক উন্নত হবে তোমাকে দেখে। এটা শেখানো হয় না, এটা না একটা সামাজিক ব্যাধি হয়ে গেছে। আর এটা বেশি করে জাঁকিয়ে বসেছে এই যে কমিউনিটি, এটার মধ্যে। তার সঙ্গে তো উস্কানি ইত্যাদি রয়েছে এবং বাইরের লোকজনও তো আছে বলে যেটা মনে করা হচ্ছে, রোহিঙ্গা বা ওই ধরনের টপকে আসা যারা মিশে রয়েছে তাদের একটা আলাদা তাগিদ আছে, তাদেরকে টিকে থাকতে হবে, সেই জন্য তারা আরও সামনে থেকে লাফালাফি করার চেষ্টা করে বা আরও উস্কানি তারাও তাদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করে। এবং দেখেছেন কদিন আগে বাংলাদেশের একটা রিপোর্ট আমি আপনাদেরকে দেখিয়েছি, বাংলাদেশের মিডিয়া বলছে যে আমাদের এখানে অপরাধ করে এখন নিরাপদ আশ্রয় হিসেবে ভারতে চলে যাচ্ছে ক্রিমিনালরা, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গের কথাটা বেশি করে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে বসে, কলকাতায় বসে বা ভারতে বসে বাংলাদেশের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যেগুলো সেগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, এমনকি ইন্টারন্যাশনাল জঙ্গি যে ক্রিয়াকলাপ সেগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তার মানে বুঝতে পারছেন বাংলাতে কি হাল। বাংলাতে এখন ক্রিমিনালদের সব থেকে বড় নিরাপদ জায়গা হয়ে উঠেছে। আর এই সব লোকগুলোকে ইউজ করা হয়, এরাও দাবা দাবাদাবি করে। আবার দেখবেন যখন কোনো ক্ষতির ঘটনা ঘটে, ধরুন গুলি চললো, বোমা ফাটলো, দেখবেন এদের লোকেরাই আবার মারা যাচ্ছে, মানে ক্ষতি এরাই হচ্ছে, এরা মারামারি করছে, এরা ইট পাটকেল ছুটছে, ক্ষতি এদের হচ্ছে। কিন্তু এদের বোঝার ক্ষমতা নেই যে আমরা মারামারি করছি, আমরা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিছু হয়ে গেলে আমার পরিবারটা ভাসবে, ওই যেদিন ঘটনা ঘটবে সেদিন আহা উহু করবে, ভোটের সময় একটু বেশি করবে, তারপর আর পাত্তা থাকবে না। কিন্তু দিদিমণিরা, দাদা দিদিরা বা পিসি ভাইপোরা তারা ঠান্ডা ঘরে বসে পা দোলাবেন। এই বোধ শক্তি নেই যে তারা ঠান্ডা ঘরে বসে পা দোলাবেন আর আমাদেরকে সংসার চালানোর জন্য লক্ষ্মীর ভান্ডার কিছু হয় না, আমাদেরকে অন্য রাজ্যে পাড়ি দিতে হবে, এই বোধ শক্তিটা নেই। আর সেই জন্যেই এই ঘটনাগুলো ঘটছে। আবার আমরা যখন এই কথাগুলো বলতে যাই আমাদেরকে আবার দেখে দেয় আমি নাকি মুসলিম ধর্মের কলঙ্ক, বিজেপি এলে নাকি মুসলিমদেরকে সব শেষ করে দেবে। আমি ভাবছি যে বাবা কোথায় আছো তোমরা, ছেলেমেয়েরা কোথায় কাজ করছে একটু খোঁজ নাও না, যারা বাইরে আছে, যে সেখানে মসজিদ আছে না নেই, আজান হচ্ছে না নেই, নামাজ হচ্ছে না নেই। এখন ওই ধর্মীয় অন্ধত্বে পড়ে থাকবেন, আপনার উন্নতি, দেশের উন্নতিটা কথা ভাববেন না, নিজের স্কিল ডেভেলপমেন্টটা নিয়ে ভাববেন না, এখনো ওই ওইভাবে পড়ে থাকবেন। পড়ে থাকুন, কিছু লাভ হবে না। এই যে আমি আমি তো মনে করি আমি মূল স্রোতে রয়েছি, আমি সবার সঙ্গে মিশে থাকতে চাই। আবার মনে হয় আর যাই হোক, যাদেরকে এই যে দেখা যাচ্ছে ভিডিওতে লুঙ্গি পরে ছোটাছুটি করছে, তার থেকে আমি ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি, আমিও আমার পরিবার, আমি এটুকু বলতে পারি। তো মূল স্রোতে থেকে যে ভালো থাকা যায়, নিজের যে উন্নতি ঘটানো যায়, সেটা আমি নিজে উদাহরণ। তো আমি সংরক্ষণ পাবো, আমার দিদি কিছু দেখবেন, এইভাবে আমি থাকবো, তো আমার কি লাভ হচ্ছে? ওই তো লাঠি নিয়ে বেরোতে হবে লুঙ্গি পরে, প্যান্ট পরারও সময় পাওয়া যাবে না। আর যখন খাবেন বাটাম তখনও দেখবেন প্যান্ট পরার সময় পাবেন না, তখন লুঙ্গিটাও পরার সময় পাবেন কিনা, বা পরে থাকলে লুঙ্গিটা কোমরে থাকবে না পড়ে যাবে, ছুটতে ছুটতে সেটা দেখতে হবে। ওই আর কি, যখন হবে তখন চিৎকার করবেন, দাঁত একেবারে কেলিয়ে চিৎপটাং হয়ে পড়ে থাকবে, দিদি কি হলো হাই, কি হলো হাই, কি হলো, তখন দিদির কানেও যাবে না, দিদি পাত্তাও পাওয়া যাবে না। তখন ভাববেন যে কি ভুলটা করেছি। এই যে একুশের ভোটে যারা লুটপাট করেছে তাদের অধিকাংশই যেটা বলা হচ্ছে লুঙ্গি বাহিনী। কিন্তু যাদের বাড়িতে লুটপাটটা হয়েছে তারা কি ভুলে যাবেন? এই যে এই যে এলাকা, শওকত মোল্লার এইসব এলাকা, বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ এসেছিল। মানুষ ভুলে যাবেন যাদের বাড়িতে এরকম ঘটনা ঘটেছে? এই দাগ ভুলবেন না কেউ। যখনই সুযোগ পাবেন তারা তখন দেখবেন পাল্টা কি চলে। ক্ষোভের এমন ঘটনা না, ক্ষোভ এমন হয়ে যায় যে পুলিশ প্রশাসন তো আসবে পরে, তার আগেই যা হবার হয়ে যাবে। তো এইগুলো বুঝছে না এরা, ভাবছেন লুটপাট করে খাচ্ছে, এটা এইভাবেই চলবে, এইভাবে চলে? কোনো শাসক কখনো এইভাবে চিরস্থায়ী হতে পেরেছে? একটা সময় চলে যেতে হয়েছে, তখন কি হবে?
তো যাই হোক, এই বোধশক্তি এদের নেই, বোধশক্তি যাতে না আসে সেই ব্যবস্থা শাসক করে চলেছে। তো আমিও খুব কি আর বলবো, লজ্জার মধ্যে থাকি, যেহেতু আমার কমিউনিটির লোকেরাই বেশি এর মধ্যে আছে। কিন্তু সচেতন না হলে কি আর করার আছে? আমি কি নামাজ রোজা করি না? আমি কি ধর্ম পালন করি না? নাকি আমাকে বিজেপির লোকেরা বলেছেন বা অন্য লোকেরা বলেছেন যে আপনি তৃণমূল কংগ্রেসের সমালোচনা করেন, সুতরাং আপনি আর নামাজ পড়বেন না? আমাকে তো কখনো কেউ কিছু বলেননি। আমি রাম মন্দিরের উদ্বোধনে গিয়েছিলাম অযোধ্যা, সেখানে পর্যন্ত আমাকে লোকজন বলেছেন আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে, কিন্তু আপনি তো নিশ্চয়ই আপনার ধর্মই পালন করবেন। আমি সেটা করি, আমার আমি আমি এটা ভেবে চলি। কিন্তু এই যে একটা অদ্ভুত ভয় দেখানো, অদ্ভুত ভয় দেখানো, এনআরসি করলে নাকি সব বাইরে বের করে দেবে। আর এনআরসি করলে বাইরে বের করে দেবে কেন? বাইরে চলে যাবো? আমি তো এখানকার, আমার তো সব, আমার দাদু সবাই তো আমাদের এখানকার, আমার কেন ভয় লাগবে কেন? সিএ হলে আমার কি যায় আসে? আমার তো দরকারই নেই সিএ, তো সেটা নিয়ে আমার প্রতিবাদ করার কি আছে? আর এরা কি বেশি বুঝে গেছে? এই যে যারা লুঙ্গি মারে ছুটছে, খুব মানে বিরাট বুঝে গেছে না, বিরাট বুঝে গেছে, আমাদের কোনো আর বোঝার শক্তি নেই। তো এই হচ্ছে বিষয়। ওই অবুঝ লোকজনদের জন্য আজকে এই হচ্ছে, যেখানেই গন্ডগোল সেখানে দেখবেন এই লোক, এই এই লুঙ্গি বাহিনীর সেকশনটা, লুঙ্গি বাহিনীর এই সেকশনটা, মানে লুঙ্গি লুঙ্গি পরিহিতদের এই সেকশনটা। আমি আবার বলছি, লুঙ্গি আমরাও পরি, কিন্তু লুঙ্গি বাহিনী আমরা হয়ে যাইনি, লুঙ্গি পরে লাঠি নিয়ে ছোটাছুটির দলে আমরা নেই। কিন্তু এটা হচ্ছে সামাজিক ব্যাধি। যতদিন না এই সরকার এখান থেকে যাচ্ছে, আমার মনে হয় না এখান থেকে এই ব্যাধি, মানে এই ব্যাধিমুক্ত হবে বাংলা। যেখানে যেখানে দেখবেন দর্শক ভালো করে লক্ষ্য করবেন, যেখানে যেখানে মানে অনেক জায়গাতে কিন্তু এই লুঙ্গি বাহিনী ছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক রাজ্যে সেই লুঙ্গি বাহিনীর যে দাপট সেটা চলে গেছে। লুঙ্গি বাহিনী থেকে এখন ভদ্র বাহিনীতে রূপান্তরিত হয়েছে এবং তাতে করে মুসলিম যে কমিউনিটি তাদের অনেক ডেভেলপমেন্ট হয়েছে। খোঁজ নিয়ে দেখবেন উত্তরপ্রদেশ, আসাম, বিভিন্ন জায়গাতে দেখবেন, আমি তো আসামে নিজে গিয়ে দেখে এসেছি, অনেক উন্নতি ঘটেছে, উন্নতি ঘটেছে। ফলে এই ধর্মীয় অন্ধত্ব, ভয়, এনআরসি ভীতি, এইসব থেকে দূরে এসে মূল স্রোতে আসুন, মূল ভাবনাতে আসুন। আপনি ভোট দিন আপনার পছন্দের প্রার্থীকে, কিন্তু ওই অন্ধবিশ্বাসে কারো প্রতি ফ্যান হয়ে থাকবো, কাউকে দুষবো, আলটিমেটলি নিজের ক্ষতি করছি, বাংলার ক্ষতি করছি, দেশের ক্ষতি করছি, আমার পরিবারটা আগামী দিনে ভুগবে। মানে এটা বুঝতে শিখতে হবে, এটা বুঝতে শিখতে হবে। কত আর আমি এইভাবে ধরে ধরে বোঝাবো, না বুঝতে শিখলে এই যে যারা করছেন বুঝবেন ঠেলা, চিরকাল এরকম সময় যাবে না, বুঝবেন ঠেলা। আর চার তারিখে যদি ইঙ্গিতটা চলে আসে, এই যে ভিডিও সামনে এসছে, দেখবেন এদের কি হাল হয়। দেখবেন, আমি কথা বলে দিচ্ছি, দেখবেন কি হাল হয় এইসব লোকজনদের। দর্শক কি বলবেন বলুন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।